রান্না করতে গিয়ে আগুন লেগে তিনটে থাকার ঘর ভস্মীভূত। ঘটনাটি ঘটেছে এদিন মঙ্গলবার পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের বড় কবলা এলাকায়। জানা গিয়েছে, রান্না করার সময় কোনো কারণে হঠাৎই অসাবধানতাবশত আগুন লেগে যায়। তিনটি ঘরেতেই আগুন ছড়িয়ে পড়ে। এরপর স্থানীয় এলাকার বাসিন্দাদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে চলে এলে তার কিছুক্ষণের মধ্যেই হাজির হয় পূর্বস্থলী দমকল। তারা বাকি আগুন নিয়ন্ত্রণে আনেন। ঘটনায় ঘরে থাকা বিভিন্ন নামি দামি আসবাবপত্র, সোনাদানা এবং গুরুত্বপূর্ণ কাগজ সমস্ত কিছু পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় নাদনঘাট থানার পুলিশ এবং পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক। পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
নাগাদ লাগে আর কিভাবে লাগে?
এই মিনিট পনেরো রান্না করতে গিয়ে যেভাবেই হোক লেগে গেছে।
দিয়ে
তারপরে তো দেখি আরো তো তিনটে বিল্ডিং ছিল, তিনটে বিল্ডিং বিধ্বংস হয়ে গেছে।
থাকার ঘর
হ্যাঁ, সব থাকার ঘর।
কি কি আহ, ক্ষতি ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত জানতে পারলেন?
ঘরের ভেতরে যাই হোক অনেক কিছুই ছিল, আমাদের ডকুমেন্টস ফকুমেন্টস অনেক কিছু আছে। তারপরে আরো অনেক কিছু ছিল।
কারা আগুনটা নেভালো?
সাধারণ জনতা এসছে, সবাই এসছে, আমরা ছিলাম, বাইরের পাবলিক ছিল, সবাই এসে নিভিয়েছে।
ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ এসছে।
কখন এসেছে?
আগুন নিভানোর পর এসছে।
কতক্ষণ লাগলো আপনার এই আগুন নেভাতে?
মিনিট পনেরো কুড়ি,
কুড়ি মিনিট বেশি, বেশি।
কুড়ি আধা ঘন্টা হুম।
মানে যা পুড়েছে থাকার ঘর?
হ্যাঁ, দু তিনটেই থাকার ঘর।
কি নাম আপনার?
আমার নাম পবন মণ্ডল।
তোমার সঙ্গে কোনো কথা বলার নেই। আগের বার এই ভিডিওটা বানাইছি, দ্বিতীয়বার এই ভিডিও বানাইছি।
পাঠাও পাঠাও।
কটা নাগাদ লাগে?
এ তিনটে নাগাদ
কি থেকে আগুনটা লাগে?
আগুনটা ওই ঘরের থেকেই যে কোনো কারণবশত আগুনটা উঠে ছড়িয়ে গেছে।
দিয়ে
ছড়িয়ে যাওয়ার পরে তখন এই আমরা কেবল এই দেখতে দেখতে একটু আধটু করতে করতে একবারে চারিদিক ছড়িয়ে গেল। তিন কাকার পাড়ার লোক, বহু লোকজন, বহু জায়গার থেকে লোক এসেছে, ফায়ার ব্রিগেড এসেছে। এখন লাস্ট মুহূর্তে আমাদের নির্মাণ হয়ে গেছে, তখন এই এখন এসেছে।
কতক্ষণ লাগলো আপনাদের আগুন নেভাতে?
না, মোটামুটি মিনিট তিরিশের উপ- উপরে ছাড়া বেশি নাই কমের পক্ষে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
কেমন ক্ষয়ক্ষতি বলতে এখন ধরেন এ, কাকার ঘর তো, এখন ঘরের মধ্যে কি আছে না আছে সেটা হচ্ছে পরের কথা।
মানে জিনিসপত্র ছিল?
এমনি এমনি জিনিসপত্র ভালোই নষ্ট হয়েছে, টুকটাক চারটে ঘরের মধ্যে ভালোই নষ্ট হয়েছে।
টাকা পয়সা শোনা দানা
আহ,
সে এখন সোনা দানার ভিতরে এসে
না বলো, ওটা বললি তো ঘরে ছিল ব্যবস্থা আছে।
আপনার ঘরে কেউ ছিল সে সময় আগুন যখন লাগে?
না, সে সময় করা কেউ ছিল না, যাবা ছিল মানে বাইরের টেনে নিয়ে আসে। খাট কাগজপত্র প্রচুর কিছুই আছে এখানে, খাটপত্র কাগজপত্র সব আছে।
কটা ঘর পুড়েছে?
চারখানা ঘর পুড়েছে।
কি কি নাম যাদের পুড়েছে ঘর?
যাদের পুড়েছে একটা নাম হচ্ছে প্রবীর, একটা নাম উত্তম, একটা নাম গোপাল, একটা নাম অনিল মণ্ডল।
মানে টাইটেল কি?
মণ্ডল।
কি নাম আপনার?
আমার নাম বিনয় মণ্ডল।